সেই লাইভে আমি অসময়ে এসে গেছি, তাই হয়তো আপনাদের সাথে কথা বলা হয়নি। সো আজকের এই লাইভ সেশনটা একটু লম্বা সময় ধরে হবে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, যারাই আসবেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের কোনো সমস্যা থাকলে সেই সমস্যা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাছাড়া অনেকেই আমাকে প্রশ্ন করেন কিন্তু আমি লাইভ সেশনে আসি না বা আসতে সময় পাই না, তার জন্য হয়তো আপনাদের উত্তর আমার দেওয়া হয় না। তবে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করলে অবশ্যই আমি কমেন্টে উত্তর দিয়ে দিই, কিন্তু অনেক সময় কি হয় কমেন্টে উত্তর দিতে পারি না। সো প্রত্যেকদিন আমি যখনই এটা লাইভ করি তো লাইভের একটা একটা টপিক সিলেকশন করি এবং এই টপিক নিয়ে আমি কথা বলি। তাছাড়া আপনারা যারা কমেন্ট করেন আপনাদের কমেন্টের জবাব অবশ্যই দেওয়ার আমি চেষ্টা করি। সো আজকের বন্ধুরা যে টপিকটা, এই টপিকটা আমি নিলাম যে এবার শীতের সময় ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসেছে, আর এই সময় বাচ্চা থেকে বয়স্ক যারা রয়েছেন প্রত্যেকের সর্দি কাশির সমস্যা খুব বেশি হয়। এই সমস্যাগুলো থেকে আপনি কিভাবে মানে বাড়িতেই আপনি কিভাবে এই সমস্যাগুলো থেকে আপনি বাঁচতে পারবেন বা এই সমস্যাগুলো সমাধান আপনি করতে পারবেন, একটু সাবধানতা বা সতর্কতা যদি অবলম্বন করেন তাহলে এই সমস্যাগুলো অবশ্যই আপনাদের হবে না। তাছাড়া আপনারা যারাই লাইভে আসবেন, কে কোথা থেকে আসছেন বা কে কোথা থেকে দেখছেন এটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট অবশ্যই পড়ার চেষ্টা করব। আর প্রথমে বলে দিন কে কোথা থেকে দেখছেন লাইভ সেন্টার এবং সাউন্ড ঠিক আছে কিনা এটা একটু আপনারা বলে দিন। তো প্রথমে একটা কমেন্ট আমরা পেয়ে গেলাম, সেটা হলো রাজকুমার। আরে রাজকুমার ভাই, হ্যালো স্যার, কেমন আছেন? ভাই ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর লাইভে এলাম, বাট আপনি প্রথম আমার প্রথম বন্ধু এলেন। তো বাকিরা যারা রয়েছেন, অনেকজন লাইভে রয়েছেন, প্রায় আট দশজন লাইভে আছেন। অনেকদিন থেকে লাইভ করি না, প্রায় সবাই জানেও না আমি কখন লাইভ করি। তো একটা কথা বলে দিই আপনাদের যে সন্ধ্যার দিকে লাইভ করার চেষ্টা করব বেশিরভাগ। আর আসবো। এমডি বেলা বলেছেন আমি বাংলাদেশ থেকে দেখছি, কেমন আছেন দাদা? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। আপনাদের যদি যে কোনো সমস্যা, স্বাস্থ্য সমস্যা থাকলে সেই সমস্যা সম্পর্কে আপনারা আমাকে কমেন্টে বলতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার। তাছাড়া আজকের টপিক সম্পর্কে আমি আলোচনা করব। আপনারা একটু বলে দিন, ছয় মাসের পর স্যার আপনার সাথে লাইভে কথা বলতে এসেছি। হ্যাঁ, অনেক দিন হয়ে গেল ভাই আপনার সাথে আমার কথা হয়নি। একটু আমি সাউন্ডটা চেক করে নিই, আপনারা যেহেতু বলছেন না একটু বলে দিতে পারেন আপনারা সাউন্ড ঠিক আছে কিনা, আমি একটু চেক করে নিই, তারপর
সাউন্ডটা চেক করে নিই, আপনারা যেহেতু বলছেন না, একটু বলে দিতে পারেন আপনারা সাউন্ড ঠিক আছে কিনা। আমি
ওকে, সাউন্ড is okay, হ্যাঁ সাউন্ড ঠিক আছে। তো আপনারা যারা যারা বেশি কমেন্ট করবেন তাদের নাম্বার ওয়ান টু করে কিন্তু স্টার চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, আমি তো দেখতে পাচ্ছি আপনারা যারা যারা কমেন্ট করছেন। সো আপনারা অবশ্যই কমেন্ট করুন কন্টিনিউ, ঠিক আছে। তো দেখুন এই ঠান্ডার যে সিজনটা চলে এসেছে, এই ঠান্ডার সিজনে আমাদের একটা সমস্যা যে সর্দি কাশি বা বাচ্চাদের ক্ষেত্রেও এই সমস্যাটা খুব বেশি হয়।
তার পিছনে যে প্রধান কারণ থাকে যে শীতের সময়ে যে সকল ভাইরাস কিছু রয়েছে, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বা যেগুলো রয়েছে, সেই ভাইরাসগুলো একটু অ্যাক্টিভ হয়ে যায়। আর যার ফলে কি হয়, আমাদের একটু যদি আমরা শরীরের প্রতি অযত্ন করি তাতে আমাদের এই সর্দি কাশি বা জ্বরের সমস্যা দেখা দেয়। বর্তমান দেখা যাচ্ছে জ্বরও মানুষের মধ্যে খুব বেশি হচ্ছে, আর তার জন্য জ্বর হলেই দেখা যায় ডেঙ্গু হয়ে যাচ্ছে, ম্যালেরিয়া হয়ে যাচ্ছে, এই জ্বরগুলো হয়ে যাচ্ছে। তো এগুলো নিয়েও আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করব। তো আজ যে টপিকটা সেই টপিকটা নিয়ে আলোচনা করব। আর বাকিটা আপনারা যারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই বিষয়গুলো নিয়ে আমি আজকের এই লাইভ সেশনটা আলোচনা করব। চলুন শুরু করি আমরা। তো যারা যারা কমেন্ট করেছেন, রাজকুমার ভাই কমেন্ট করেছেন, আমার অনেক পুরানো ভাই এবং সবসময় উনি আমার ভিডিওগুলো দেখেন বা লাইভে হয়তো ছয় মাস পর উনি নিজে বললেন যে কথা হচ্ছে, আর সাউন্ড ঠিক আছে বললেন এমডি বলাই, M D Bilal, okay, thank you so much. So দেখুন, মূলত যে সর্দি কাশির সমস্যাটা যেটা হয়, এটা প্রধানত যে কারণে হয় সেটা হলো আমরা যে কোনো সময় ঠান্ডা লাগাই বা আমাদের যেমন রাত্রে ঘুমালাম, অনেক সময় ফ্যানটা আমরা অন করে ঘুমাই, তা থেকেও আমাদের ঠান্ডা লাগতে পারে। বা অনেক সময় আমরা ঠান্ডা জল বা কোল্ড ড্রিঙ্ক এগুলো আমরা পান করে ফেলি, যা থেকে আমাদের গলাতে ঠান্ডা লাগতে পারে এবং এগুলো হতে পারে। তো এই সিজনে আমি বলবো যে ঠান্ডার মরশুমটাতে আপনারা প্রত্যেকেই হালকা গরম জল অবশ্যই পান করবেন। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই পান করবেন। সারাদিন আমি নিজেও সেটা করি, সারাদিন আপনি জলটাকে ফুটিয়ে তারপর সেই জলটা হালকা গরম জল সেটাকে আপনি পান করবে করবেন। সেটা যেমন আপনার সর্দি কাশির সমস্যা বা যে ভাইরাল ফ্লু ইনফেকশনগুলো হয় এগুলো থেকে প্রতিরোধ করতে সহায়তা করবে। তাছাড়া আপনার যে টনসিলের সমস্যা অনেক সময় দেখুন, আমরা আমাদের মুখের মাধ্যমে বা শ্বাসনালীর মাধ্যমে যে সকলই দূষিত পদার্থ বা বা যে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরে যদি যায়, তাহলে সবার প্রথম আমাদের এই দুটি গ্ল্যান্ড রয়েছে, টনসিল গ্ল্যান্ড রয়েছে, টনসিলের এগুলো কিন্তু গিয়ে টনসিল এগুলোকে ভেতরে যেতে দেয় না। তো তার ফলে দেখা যায় আপনি খুব বেশি মানে ইনফেকশন এরিয়াতে যাচ্ছেন বা খুব বেশি আপনার ঠান্ডা লাগছে, তার ফলে অনেক সময় দেখা যায় যে আপনার টনসিলের সংক্রমণ হয়ে যায়, যাকে আমরা টনসিলাইটিস বলে থাকি, টনসিল ফুলে যায়। এক্ষেত্রেও কি হয়, আপনি যদি হালকা গরম জল সেবন করেন তাহলে উপকার অবশ্যই পাবেন। তার সাথে আরো দুইটি জিনিস আপনি করবেন, যাদের গলা ব্যথা বা টনসিলের সমস্যা বেশি হয় তারা হালকা গরম জল যতক্ষণ আপনি সহ্য করতে পারেন তার সাথে অবশ্যই আপনি একটু নুন দিয়ে দেবেন এবং সেটা দিয়ে আপনি গার্গেল করবেন, সেই জায়গাতে যাতে লাগে গার্গেল করবেন। এবং আপনার যদি না হয় সর্দি কাশি, তাহলেও নিয়মিত যদি আপনি এই গার্গেলটা করেন তাহলে আপনার গলার আশেপাশে যদি কোনো সংক্রমণ থাকে সেই সংক্রমণগুলো খুব তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যাবে এবং পরবর্তী সময় আপনার সমস্যাটা হবেই না। এটা একটা বলবো। আর দ্বিতীয় হলো, যাদের বেশি টনসিলের সমস্যা বা গলা ব্যথা যন্ত্রণা হয়, সর্দি কাশি কাশির সমস্যা বেশি হয়, অবশ্যই আপনারা গলাতে ব্যথা থাকলে বিটাডিন টু পার্সেন্ট একটা গার্গেল পাওয়া যায়, টু পার্সেন্ট দেখবেন, একটা আসে টেন পার্সেন্ট, এটা ব্যবহার করবেন না। এটা আমরা কোনো জায়গাতে কেটে গেলে বা সেই জায়গাটাকে ড্রেসিং করার জন্য আমরা টেন পার্সেন্টটা ব্যবহার করি। টু পার্সেন্ট আপনি ফার্মেসি থেকে কিনে নিয়ে আনবেন এবং সেটাকে আপনি ওয়ান is to one অর্থাৎ সমপরিমাণে জলের সাথে মিশিয়ে, গরম জলের সাথে মিশিয়ে আপনি যদি পাঁচ এম এল দেন বিটাডিন টু পার্সেন্টটা, তাহলে পাঁচ এম এল আপনি হালকা গরম জল দেবেন, তার সাথে মিশিয়ে অবশ্যই আপনি গার্গেল করবেন দিনে দুবার। দেখবেন গলার মধ্যে যে কোনো ইনফেকশন বা হঠাৎ করে আপনার ঠান্ডা লেগে গেল, সর্দি কাশি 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 ভাব আসছে, তাহলে এই সমস্যাটা আপনার কিন্তু হবে না। আর একটা বিষয় বলছি, বন্ধুরা অনেকজন রয়েছেন, প্রায় পঁচিশ ছাব্বিশ জন রয়েছেন লাইভে, অনেকদিন পরে এলাম। আপনারা একটু কমেন্ট করুন কে কে রয়েছেন, একটু যদি দেখি বা আপনাদের কমেন্টগুলো পাই তাহলে অবশ্যই তো ভালো লাগে। তো আপনারা একটু কমেন্ট করুন, কমেন্ট করলে আপনাদের কমেন্টে উত্তর তো অবশ্যই পান, এমন তো নয় যে আমি কারো কমেন্টে উত্তর দিই না। সো আপনারা কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেবো। কোনো সমস্যা থাকলে সেটাও আমার সাথে শেয়ার করতে পারেন। তো বাকিটা হলো যেটা যাদেরই গলার মধ্যে ইনফেকশন হয়, কয়েকটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সেই জিনিসগুলো হলো প্রতিদিন এগুলো ব্যবহার করবেন। দেখুন, সুস্থ থাকাটা আমাদের খুব বেশি প্রয়োজন, কারণ আপনি যদি সুস্থ না থাকেন, আপনার লাইফস্টাইলটা যদি ঠিক না থাকে, তাহলে বর্তমানে কিন্তু দেখা যায় চল্লিশ পঞ্চাশ যখন মানুষের আসে, এর পূর্বেই কিন্তু মানুষের হাজার হাজার টাকার ঔষধ লেগে যায়। আমার বয়সটাও প্রায় চল্লিশের আশেপাশে চলে আসছে বা forty nine plus, sorry thirty nine plus হয়ে গেছে, বাট এখনও আমি কোনো ঔষধ সেবন করি না। সো আপনারা যারা রয়েছেন আপনারাও কিন্তু পঞ্চাশ ষাট সত্তর অবধি আপনারা ওষুধ ছাড়াই কিন্তু বাঁচতে পারবেন, যদি আপনাদের জীবনযাত্রাটা আপনি ঠিক করুন। এই কম কম বয়স্ক মানুষের হাই ব্লাড প্রেশার হয়ে যাচ্ছে, ডায়াবেটিকের সমস্যা হয়ে যাচ্ছে, তাছাড়াও আপনাদের দেখা যায় কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি পেয়ে যাচ্ছে, তা থেকে হাই ব্লাড সুগার যেটা হয় সেটা থাইরয়েডের সমস্যা হয়ে যায়, শরীরে ব্যথা বেদনা যন্ত্রণা এই সমস্যাগুলো হয়ে যায়। এগুলোর পেছনে বন্ধুরা আপনি যদি দেখেন তাহলে সবার প্রধান যে কারণ সেটা হলো আপনাদের লাইফস্টাইল বা স্বাস্থ্য সম্পর্কে আপনারা সচেতন নয়। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকাটা একটা বড় ব্যাপার। যারা স্বাস্থ্যকর্মী রয়েছেন আমাদের মতো, তারা বিষয়গুলো বুঝেন, আর যারা স্বাস্থ্যকর্মী নয় বা স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত নয় তাদের এই বিষয়গুলো মানে বুঝালেও তারা বুঝতে একটু দেরি হয়। সেড হাই, ওকে, শ্রীকান্ত রায় বলেছেন হাই, হ্যালো ভাই কেমন আছো? তোমার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই লিখে দাও। তো তাই আমি বলি যে আমাদের মতো যারা স্বাস্থ্য সম্পর্কিত কথা বলেন বা যারাই রয়েছেন, শুধু আমার ভিডিওসগুলো নয়, এগুলো আপনি যারা ভালো বলেন বা আপনারা বুঝতে সুবিধা হয় তাদের ভিডিওসগুলো অবশ্যই আপনি দেখবেন, তা থেকে একটা কনসেপ্ট পেয়ে যাবেন যে কিভাবে চলাফেরা করতে হয়, কোন খাবারটা আমাদের জন্য ভালো বা কোন খাবারটা আমাদের জন্য ভালো নয়, আপনি যে লাইফস্টাইলটা লিড করছেন সেটা আপনার জন্য ভালো কি ভালো নয়, আগামী দিনগুলোতে আপনি কি কি স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন, এই বিষয়গুলো আপনি কিন্তু বুঝতে পারবেন খুব সহজে। তাই বলবো এমন চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকুন। আমাদের চ্যানেলটা ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই আপনি থাকুন। আমি তো প্রায় ষোলোশোর উপরে ভিডিও পাবলিশ করেছি আমার এই চ্যানেলে। প্রত্যেকটা ভিডিও থেকে আপনি কোনো না কোনো একটা স্বাস্থ্য সম্পর্কিত তথ্য অবশ্যই পেয়ে যাবেন। সো এগুলো অবশ্যই দেখবেন। তো যে লাইফস্টাইলটা এই শীতের মরশুমে আপনি মেনটেন করবেন বা যে ভাইরাল ইনফেকশন যেগুলো হয় এগুলো থেকে বাঁচার জন্য যা করবেন, কিছু ঘরোয়া উপায় রয়েছে, এগুলো নিয়েও আমি আলোচনা করছি। প্রথম যখনই আপনি ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠার পর এই চা কফি এগুলো আপনি অবশ্যই সেবন করবেন না। আপনি একদম মানে গরম করেই ঘুম থেকে উঠেই আপনি দুই গ্লাস গরম জল আপনি অবশ্যই সেবন করবেন আমি বলবো। এতে কি হবে দেখুন, আপনি যত মানে ভালো ড্রিঙ্ক আপনি পান করুন না কেন, আপনার যে সকালের খাবারটা, যত পুষ্টিকর খাবার আপনি সারাদিন গ্রহণ করুন না কেন, আপনার দিনের শুরুটা যদি আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা যদি প্রপারলি ওয়াশ না হয়, আপনি রাতে যে খাবারটা খেলেন সেই খাবারটা যদি প্রপারলি আপনি সকালে যদি শরীর থেকে মানে ওয়াশ হয়ে ডাইজেস্টিভ সিস্টেমটা পরিষ্কার না থাকে, তাহলে আপনি পরবর্তী সারা দিন যে খাবারগুলো খাবেন সেই খাবারগুলো কিন্তু আপনার শরীরের মধ্যে কোনো না কোনো একটা খারাপ প্রভাব সৃষ্টি করবে। কারণ যে খাবারই আমাদের শরীরের মধ্যে সঠিকভাবে হজম হয় না, সেই খাবারটাই কিন্তু পরবর্তী সময় গিয়ে চেষ্টা করে। আমি আপনাদের জন্য একটা দাঁড়ান, আপনাদের জন্য একটা আচ্ছা ঠিক আছে। সো এই খাবারটা কিন্তু শরীরে কোনো না কোনো সমস্যার অবশ্যই কিন্তু আপনাদের সৃষ্টি করবে। তাই সকালের যে খাবারটা দিনটা শুরু করবেন আপনি দুই গ্লাস গরম জল দিয়ে। গরম জল দাঁড়িয়ে কখনো সেবন করবেন না, সিম্পলি বলে দিই, আপনি গরম জলটা নেবেন, হালকা গরম জল নেবেন এবং আপনি বসবেন। আমরা ইন্ডিয়ান টয়লেটে যেভাবে আমরা বসি এভাবে আপনি বসবেন এবং বসে আস্তে আস্তে করে আপনি দুই গ্লাস গরম জল পান করবেন। আমি যারা এই ভিডিও দেখছেন, চল্লিশ জন দেখছেন, আপনারা প্রত্যেকে কাল সকাল থেকে এই জিনিসটা শুরু করুন। এক মাস পর, এক মাস কন্টিনিউ আপনারা করুন, এক মাস পর এবং এবং বাকি যেগুলো বলবো এগুলো আপনারা পালন করবেন। এক মাস পর আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন যে আপনারা কতখানি উপকার পেয়েছেন। আপনার যে কোনো সমস্যা, আপনার ডায়াবেটিক, আপনার কোলেস্টেরল, আপনার হার্টের সমস্যা বা আপনার কিডনির সমস্যা, কিডনির সমস্যার ব্যাপারটা একটু আলাদা, কারণ চিকিৎসক মানে ওয়াটার রেস্ট্রিকশন করে দেন এই বিষয়টা। বাকি যারা নর্মাল যারা রয়েছেন তারা অবশ্যই এটা করে দেখবেন কতখানি উপকার আপনি পেয়ে যান। অনেক অনেক উপকার অবশ্যই আপনি কিন্তু পাবেন। তারপর যে আপনার দিনের শুরুটা, আমি সিম্পল একটা বিষয় আপনাকে বলবো। আমরা সকালবেলা কি করি, প্রথমে ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে আমরা অনেকে জল পান করি, অনেকে করি না। মর্নিং ওয়াক বা সকালের যে সেশনটা সেটা তো আমরা অনেকে করি না, আমরা এক্সারসাইজ করি না, আমরা সোজা চা কফি চিনি দিয়ে আমরা বিস্কিট দিয়ে আমরা খাই, ময়দা আটা এগুলো আমরা খাই। খাওয়ার পর যখন দুপুরে যখন সকাল দিকে যখন খাবারের সময় আসে তখনও আমরা মানে তেল মশলা দিয়ে আমরা খাবার খাই। দুপুরবেলা অনেকে যারা শহর বন্দরে যারা রয়েছেন তারা স্ন্যাক্স নেন, কোল্ড ড্রিঙ্কস নেন, এগুলো পান করেন, ম্যাগি রয়েছে এগুলো আপনারা সেবন করেন, বিভিন্ন প্রক্রিয়া করা খাবার এগুলো সেবন করেন। কোল্ড ড্রিঙ্কস বন্ধুরা বিষের থেকে কম নয়, আমি বলবো এগুলো কখনো আপনারা খাবেন না। এর পরিবর্তে আপনারা আখের রস পান করে নেবেন, আপনি শুধু প্লেন ওয়াটার পান করে নেবেন, বা এগুলো আপনি সেবন করেন, লেবুর শরবত আপনি পান করে নেবেন, সেটা আপনার জন্য ভালো। কিন্তু কোল্ড ড্রিঙ্কস কখনো সেবন করবেন না। কোল্ড ড্রিঙ্কস এক ধরনের সম্পূর্ণ বিষ, আপনি দিনের পর দিন সেবন করছেন, মানুষের মধ্যে ক্যান্সারের প্রবণতা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। এই খাবার দাবারের ফলে কিন্তু যত তেলে ভাজা, যত তেলে ভাজা পোড়া খাবার আপনি যত বেশি সেবন করবেন, যত বেশি ফাস্টফুড আপনি সেবন করবেন, আপনার শরীরে যত জলের ঘাটতি হবে, আপনার শরীরে যত আপনি কোল্ড ড্রিঙ্কস ঢোকাবেন, যত প্রক্রিয়াজাত খাবার যেগুলো প্যাকেটে করে আসে সেগুলো যত বেশি খাবার আপনি ঢোকাচ্ছেন আপনার স্টোমাকের মধ্যে, তত বেশি আপনার শরীরের মধ্যে অটোইমিউন ডিজিজ এবং ক্যান্সারের মতো যে রোগগুলো হয় সেই রোগগুলোর প্রবণতা আপনি দিনের পর দিন কিন্তু মানে নিজের উপর কিন্তু বাড়িয়ে দিচ্ছেন। আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আমরা দেখতাম দু হাজার দশ এগারোর দিকে, তখন আমরা আমরা দেখতাম যে ক্যান্সার হাসপাতালে আমাদের যখন ডিউটি হতো তখন আমরা দেখতাম যে এত বেশি কিন্তু ক্যান্সার পেশেন্ট ছিলেন না, বা এত বেশি ক্যান্সার পেশেন্ট অ্যাডমিটও হতেন না। বাট এখন যদি আমরা হাসপাতালে যাই, ক্যান্সার হাসপাতালে মানে একেবারে জায়গা দেওয়ার মতো নয়। এই গত কয়েকদিন গেল আমাদের একটা ওয়ার্কশপ হলো ক্যান্সারের উপর। এই এখানে গিয়ে আমরা টাটা মেমোরিয়াল যে হাসপাতাল রয়েছে সেখান থেকে আমাদের অনেক স্টাফ আসেন এবং এই ওয়ার্কশপে তারা অংশগ্রহণ করেন। সেখানে তারা বলেছেন যে এমন হচ্ছে ক্যান্সার পেশেন্ট যে তাদেরকে মানে বেডে জায়গা দেওয়া যাচ্ছে না, এমন হচ্ছে কেমোথেরাপি তাদেরকে নিতে হয় চেয়ারে বসে। সো এমন হয়ে যাচ্ছে, মানে এত বেশি ক্যান্সার মানুষের মধ্যে হচ্ছে, তার একটা প্রধান কারণ হলো এই আনহেলদি লাইফস্টাইল। সো আপনারা যত আনহেলদি দিকে আপনি মানে আর্টিফিশিয়াল জিনিসের দিকে আপনারা এগিয়ে যাবেন, মানুষের তৈরি জিনিসের দিকে এগিয়ে যাবেন, যেমন মানে প্রক্রিয়াজাত খাবার ছাড়া, প্যাকেটযুক্ত খাবার ছাড়া আমরা তো কিছু খাই না। যত বেশি এই খাবারগুলো গ্রহণ করবেন তত বেশি ক্যান্সারের ঝুঁকি, ডায়াবেটিকের ঝুঁকি, আপনার কোলেস্টেরল হাই হওয়ার ঝুঁকি, হাই ব্লাড প্রেশারের ঝুঁকি, প্যানক্রিয়াটিস প্যানক্রিয়াসের সমস্যা হওয়ার ঝুঁকি, আপনার ভেতরে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হওয়ার ঝুঁকি, এগুলো আপনি কিন্তু অনেক গুণ বাড়িয়ে দিচ্ছেন। সো এটা অবশ্যই খেয়াল রাখবেন। যত পারুন ত্রিশের পর খাবারের পরিমাণটা যত পারুন আপনি কমিয়ে ফেলুন, যেটা খাবেন ভালো খাবার গ্রহণ করুন, আপনার মুখটাকে একটু সংযত করার চেষ্টা করুন। দেখুন এই এই মুখের থেকে এখান থেকে চলে গেলেই তো খাবার আর কোনো আমরা স্বাদই পাই না। তো যেহেতু আমরা সুস্থভাবে বাঁচাটা আমাদের উদ্দেশ্য, আপনি যদি ষাট বছর বয়স অবধি বাঁচলেন ডায়াবেটিক নিয়ে, হাই ব্লাড প্রেশার নিয়ে, প্রতিদিন আপনাকে গ্যাসের সমস্যা নিয়ে চার থেকে পাঁচটি ঔষধ নিয়মিত সেবন করতে হয়, তা থেকে তো মরে যাওয়াই ভালো। বাট আমি বলবো সুস্থভাবে আপনি বাঁচতে পারবেন যদি আপনি সঠিকভাবে আপনার খাদ্যের অভ্যাসগুলো ঠিক করেন, কোন খাবারে কি রয়েছে না রয়েছে এগুলো যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, আপনার শরীর কি বলে সেই জিনিসটা আপনি যখন বুঝতে পারবেন বা সেই অনুযায়ী যখন আপনি আপনার খাদ্যের অভ্যাস বা আপনার লাইফস্টাইলটাকে মেনটেন করবেন, তখনই আপনি সুস্থভাবে ষাট সত্তর আশি বছর অবধি কিন্তু আপনি বাঁচতে পারবেন। সো বন্ধুরা, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, আমি অনেক কিছু বললাম, আপনাদের কমেন্ট থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করুন। কোনো সমস্যা আপনাদের থাকলে সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব, অবশ্যই আপনারা কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। একটু চেক করে নিই কেউ কমেন্ট করেছেন কিনা। না, আর কেউ কমেন্ট করেননি। আপনারা কমেন্ট করলে অবশ্যই আমি উত্তর দেব। তো এই ঠান্ডার মৌসুমে আপনি সকাল থেকে ঘুম থেকে উঠে আপনি যদি সর্দি কাশি বা যে ভাইরাল সংক্রমণ এগুলোকে প্রতিরোধ করতে হয়, তাহলে সবার প্রথম আপনি হালকা জল দিয়ে আপনার দিনটাকে শুরু করুন, গরম জল দিয়ে। তারপর আপনি সমস্ত দিনে, যেহেতু ঠান্ডার সময় জলের পরিমাণ আপনার কম লাগবে, এত বেশি প্রয়োজন হবে না, তারপরও বলবো দুই লিটার জল আপনারা প্রতিদিন পান করুন, পুষ্টিকর খাবার গ্রহণ করুন এবং সকালের দিকের যে রুটিনটা, এক্সারসাইজ সহ খাবার দাবার সহ এগুলোকে একটু খেয়াল রাখুন এবং প্রোটিন জাতীয় খাবার অবশ্যই গ্রহণ করতে পারেন। এবং শাকসবজি, দেখুন শাকসবজি যেগুলো আমি বলি আমাদের ভিডিওতে, এগুলোর মধ্যে কিন্তু এত বেশি টাকার প্রয়োজন হয় না। যে কোনো শাক, সবুজ শাক আপনি খুব কম টাকা দিয়ে পেয়ে যাবেন। আপনার খাবারে প্রতিদিন আপনি একটি শাক রাখবেন, তাহলে তা আপনার যে যে ভিটামিন মিনারেলসগুলো এগুলো অবশ্যই পাবেন আপনি তা থেকে, আর আপনাকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করবে। সো বন্ধুরা, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, সুস্থ থাকতে এগুলো অবশ্যই প্রয়োজন। আর আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিও রয়েছে লিভার সম্পর্কিত, কিডনি সম্পর্কিত, তাছাড়াও আরও অনেক ভিডিও আমি বানিয়েছি আমার এই চ্যানেলে। অবশ্যই আপনারা যদি চ্যানেলটা ভিজিট করেন তাহলে বিষয়গুলো সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন এবং আপনারা বুঝতে পারবেন এবং ওই ভিডিওগুলো থেকে অবশ্যই উপকার আপনারা পেয়ে যাবেন। কোনো ভিডিও দেখে যদি আপনাদের সমস্যা হয় বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আপনারা যদি কেউ কমেন্ট করেন তাহলে কমেন্ট করুন, আর যদি কেউ কমেন্ট করেন না তাহলে অবশ্যই লাইভ সেশনটা এখানে শেষ করব, কারণ আমার কাজ রয়েছে তাই। সো বিশ মিনিট হয়ে গেল। সো বন্ধুরা, আশা করি আজকের এই লাইভ সেশনটাও আপনাদের উপকারে আসবে। তো যেগুলো বললাম এগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। দেখুন, মূল বিষয় সুস্থ থাকার চাবিকাঠি কিছুই নয়, একেবারে সিম্পল বিষয়। আপনি যদি বুঝেন, আপনি যে খাবার খাচ্ছেন, আপনার শরীরকে আপনি যে বিষয়গুলো দিচ্ছেন, যা ভেতরে আছেন তাই কিন্তু আপনার আউটকাম হবে, তাই কিন্তু আপনি পাবেন। এবার আমাদের শরীরের জন্য কি কি প্রয়োজন না প্রয়োজন, কোন খাবারটা ভালো কোনটা ভালো নয়, এগুলো আপনারা একটু চিন্তা ভাবনা করে আপনারা সেবন করবেন, তাহলে অবশ্যই দেখবেন আপনারা সুস্থ থাকতে পারবেন। তো বন্ধুরা সবাইকে শুভরাত্র। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আপনাদের কোনো কমেন্ট থাকলে পরেও যদি আপনি এই ভিডিওটা দেখছেন, হয়তো এই ভিডিওটা পাবলিশ হবে আমার চ্যানেলে, তাহলে অবশ্যই সেখানে গিয়ে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন। Thank you so much. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর আমাদের নতুন যদি কেউ দর্শক হয়ে থাকে, নতুন কোনো ভাই বোন আমাদের এই চ্যানেলটাকে ভিজিট করছেন, অনুরোধ রাখবো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে প্রতিদিন আমি কোনো না কোনো একটা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। Thank you so much.